এই মাওলানা সাকি সাহেব, ইব্রাহিম বিন খলিল, ইসমাইল বিন খলিল সাহেব, আমরা কি করব? আমরা এখান থেকে কিছুই করতে পারবো না, যেতেও পারবো না, অনেক দূর রাষ্ট্র, যাওয়ারও আমাদের অনুমতি নেই। তবে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতে পারি, অথবা আমরা মিছিল মিটিং করে যতদিন নেটের ভিতরে ছড়িয়ে দেয়, তামাম পৃথিবীর মুসলমানরা দেখবে, ফিলিস্তিনের মুসলমানরা দেখবে, বাংলার মুসলমানরাও আমাদের পক্ষে, তারা আমাদেরকে সাপোর্ট করছে। ইসরায়েল বেঈমানদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। ইহুদি বেঈমানদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর। আমদ গাদাইরু হারাম হামামদ ইদল মাজরু হারাম জঙ্গে দিলজ জঙ্গে দিলজ সিকলেন লা বাক কুন সিনারাতি গে মোহাব্বত চাকে কুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে বাড়িওয়ালার বাড়ি থাকবে, একদিন ওয়াদা থাকবে না। ব্যবসায়ীওয়ালার ব্যবসা থাকবে, একদিন ওয়াদা থাকবে না। কি কথা ঠিক না? দোকানওয়ালার দোকান থাকবে, একদিন ওয়াদা থাকবে না। চেয়ারম্যানের চেয়ার থাকবে, চেয়ারম্যানের চেয়ার থাকবে, একদিন ম্যান থাকবে না। অফিসারের অফিস থাকবে, একদিন স্যার থাকবে না। ওই কবরে যাওয়া লাগবে কন্যা, ওই কবরে মাটির ঘরে যাইতে হইবে, কেউ তো থাকবে পারব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। صدق الله مولانا العظيم صدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
আখির গুনাহগার হো আয় খালিক আকবার, आखिर हो गुनाहगार हो आए खालिक अकबर, दिन रात करता हूँ दुआ हाथ उठा कर, दिन रात करता हूँ दुआ हाथ उठा कर। इस रब में जो गैर जाए पुर नूरे पैगंबर। আল্লাহু আকবার। এই শতবাণী, পবিত্র মহাবাণী এই কথা। আজকে রাতে, এই রাত এখন কয়টা বাজে? প্রায় 10:30টার কাছাকাছি বেজে গেছে। এ রাত আমি ওয়াইজিন, আমি বক্তা, আমি খতিব, আমি ইমাম বা আজকের আলোচক, আমার উপরে এ রাতটা আগামীকাল ভোর সকাল নাও হতে, আপনাদের কারোর জন্য এমনও হতে পারে মাহফিল শুনে বাসায় গিয়ে ঘুমিয়েছেন, সকালে খবর এমনও হতে পারে যে অমুক যুবক, অমুক মুরব্বী, অমুক হাজী সাহেব, অমুক আলেম সাহেব, অমুক শ্রমিক, অমুক কৃষক, অমুক ব্যবসায়ী, অমুক দায়িত্বশীল দুনিয়াতে নেই। কিন্তু যারা আজকে কোরআনকে মহাব্বত করে কোরআনের মাহফিলে যারা বসেছেন, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী আপনার এই কোরআনের মাহফিলের আসা বসা, সাপোর্ট করা, সহযোগিতা করা, দোয়া করা, এই দিনী প্রতিষ্ঠানের প্ল্যান প্রোগ্রামকে সাপোর্ট করা, পাশে থাকা, এই ছোট্ট আমলটা নাজাতের উসিলা হতে পারে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলটা হতে পারে নির্ভরযোগ্য নাজাতের জরিয়া। সুবহানাল্লাহ বলেন সবাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের মাহফিলকে নাজাতের জরিয়া বানিয়ে দেন কাল কিয়ামতের ময়দানে। সকলে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি কি করবেন দুনিয়ার হায়াতের জিন্দেগির বিদায় ঘন্টা তো আমাদের ক্রমান্বয়ে আমরা আগাচ্ছি। অনেকে বলে যে আরে বাবাজি বয়সটা অনেক বেড়ে গেছে। এই বয়স বাড়ে, দুনিয়ার হিসাবে বয়স বাড়ে, পরে দাড়ি চুল আগে কাঁচা ছিল, এখন পেকে ধবধবে সাদা হয়ে গেছে, বয়স বেড়ে যাচ্ছে। আসলে আমরা বলবো জ্ঞানী যারা তারা বলে বয়স বাড়ে না, নির্দিষ্ট যে হায়াত আছে ওই হায়াতের সময় থেকে আপনার হায়াতের সময় কমতেছে, সুতরাং বয়স বাড়ে না, বয়স কমে। আর একটু জোরে বলেন না কথা ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, পৃথিবীর জমিনের মধ্যে আমরা এখন বাংলাদেশ, এই পৃথিবীতে আমরা বেঁচে আছি, এই পৃথিবীর মধ্যে আমরা একটি মহা সংকট অতিবাহিত করছি। সেটা কিভাবে? আজকে আমরা এখানে খুব ভালো আছি, খেয়ে দিয়ে ভালো আছি, নামাজ কালাম পড়ে, জিকির তেলাওয়াত করে, দাওয়াত তাবলীগের কাজ করে, আত্মশুদ্ধির লাইনে, হক্কানি পীর মাশায়েখদের লাইনে আমরা আত্মশুদ্ধিমূলক কার্যক্রম করে, দিনী প্ল্যান প্রোগ্রামে অংশগ্রহণ করে আমরা খুব ভালো আছি। কিন্তু সেই মুসলমানদের প্রথম কেবলা যে দেশ প্যালেস্টাইন, ফিলিস্তিনের মুসলমানদের করুণ অবস্থা, কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন।
আজকে মা তার সন্তানকে হারিয়ে এতিম হয়ে গেছে, লাশের স্তূপ। তারা কি যুদ্ধ করবে না আপনজনদেরকে জানাজা পড়ে মাটির তলে রাখবে? তারা আজকে দিক বিদিক দিক দিগন্তে ছুটে চলছেন সাহায্যের জন্য। তবে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ঈমানের উপরে যদি মুসলমান অটল অনড় অবিচল থাকে, বিজয় দান করবেন কে? আর একটু আওয়াজ করে বলতে হবে, খুব লম্বা চূড়া বয়ান করব না। বিজয় দান করবেন কে? আজকে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমান, অপদস্থ পৃথিবীর জমিনের মধ্যে কুলাঙ্গার ইহুদি বেঈমানেরা আজকে মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে। মুসলমানদের আজকের এই করুণ পরিণতি কেন? এই করুণ পরিণতি দুইটা কারণে। একটি হলো, আমি আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে অ্যানালাইসিস করে রিসার্চ করে বের করলাম, মুসলমানদের এই করুণ পরিণতি দুইটি কারণে। মুসলমান কোরআন থেকে দূরে, মুসলমান নবীর সুন্নাহ আদর্শ থেকে দূরে। মুসলমান যদি আবার নারায়ে তাকবীর ধ্বনিটা দিয়ে ময়দানে নেমে পড়ে, কোরআনকে বুকে ধারণ করে নারায়ে তাকবীর ধ্বনি দিয়ে নামে, ওই নাস্তিক, ওই বেঈমান, ওই ইহুদি কুলাঙ্গারেরা মুসলমানদের সামনে টিকবে না, ওরা খড়কুটার মতো সমুদ্রের মধ্যে ভেসে যাবে। আওয়াজ আরো যদি দিতে জোরে দিতে হবে, যদিও সংখ্যায় কম। আমি তো আজকের মনে হয় যে বছরের ছোট মাহফিল আমার, তারপরে আমি আমার শরীরের ভিতরে শক্তি, সাহস, হিম্মত রাখি, মনকে চাঙ্গা রাখি। চরমনাইয়ের ময়দানে পীর সাহেব হুজুর বয়ান করে না, আমি মনে হয় যেন লক্ষ লক্ষ মানুষ নিয়ে আলোচনা করছি। যদি এভাবে মনকে, মনোবলকে চাঙ্গা না রাখি, এই মন মানসিকতা যদি আমার না থাকে, তাহলে আলোচনা কিছুই হবে না। দুরূদ শরীফ করে দোয়াই করতে হবে। তবে আপনারা যারাই বসে আছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করেছেন, তারাই এখানে আসতে পেরেছে। ক্ষমতার জোরে আর বংশের গৌরব করে, চেহারার গৌরব করে, অর্থের গৌরবে এই কোরআনের মাহফিলে আসা যায় না। আরো জোরে বলেন বাবাজি, কথা ঠিক না ঠিক? এখানে আসতে হইলে, এই সেক্রেটারি সাহেব, এখানে আসতে হইলে রব্বে কারীম আমার আল্লাহ পাকের অনুগ্রহ লাগে, দয়া লাগে। কথা ঠিক কিনা জোরে কন? আয় আল্লাহ, একজন নায়েব রাসূল, ছোট্ট প্রতিনিধি আলেম হিসেবে সবার জন্য দোয়া করি, তামামের কলবের ভেতরে কোরআনের নূর ঢেলে দাও, কোরআনের নূর ঢেলে দাও, মদিনাওয়ালার নবীর ইলমের নূর তুমি সিনার মধ্যে ভরপুর করে দাও। জোরে বলুন আমিন। এ মুসলমান, আজকে সেই ফিলিস্তিনের মুসলমানেরা, আল্লাহু আকবার, ইসরায়েলিদের, ইহুদি বেঈমানদেরকে ওরা কি করেছে? ঘুম হারাম করে দিয়েছে। জোরে বলেন না কেন, কথা ঠিক না? এই চিন্তার তো কোনো কারণ নেই, মারতে হবে, মরতে হবে। কথা কার? আরো জোরে বলেন, কথা কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা। সত্য কথা বলতে হবে, সিধা কথা বলতে হবে, আউলা চোরা কথা বলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যেও বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। খোদার রাহে যারা দিয়ে গেল প্রাণ, মৃত বলো না ওরা খোদার মেহমান। আল্লাহু আকবার। অন্য জায়গায় রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআন হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাকের রাস্তায় তোমরা কিতাল করো, যুদ্ধ জিহাদ করো, নিজেরা মরো, কাফের মুশরিক বেঈমানদেরকে মারো। ওদের কর্তৃক যদি তোমরা দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে গিয়ে শহীদ হয়ে যাও, তোমরা যদি মৃত্যুবরণ করো, তোমরা শহীদ। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদেরকে জান্নাতের ভেতরে এই শহীদদেরকে আল্লাহু আকবার রিজিকের ব্যবস্থা কে করবেন? আর একটু জোরে বলেন, কে করবেন রিজিকের ব্যবস্থা? একমাত্র আল্লাহ। আজকে সেই ফিলিস্তিনের মুসলমানেরা, সেই ইহুদি বেঈমান জালেম রাষ্ট্র, গাদ্দার রাষ্ট্র, ইহুদি বেঈমানদের একটি স্ট্রাকচার, ওদের কালচার হলো মুসলমানদেরকে কতল করা, মুসলমানদেরকে হত্যা করা, মুসলমানদের ঘর বাড়ির উপর নির্মম হামলা চালানো, মুসলমানদের ভূখণ্ড দখল করা। সেই 1947 সালে অসহায়ের মতো তারা এসেছিল ফিলিস্তিনের মুসলমানদের কাছে। ওদেরকে থাকতে দিল ইহুদি বেঈমানদেরকে। থাকতে দেওয়ার পর ক্রমান্বয়ে তারা শক্তিশালী হতে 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 সেই মুসলমানদের, এই ফিলিস্তিনের মুসলমানদের সেই ভূখণ্ড দখল করতে করতে প্রায় অর্ধেকের বেশি দখল করে নিয়ে গেছে অবৈধভাবে। নাউজুবিল্লাহ, জোরে বলুন। গত কয়েকদিন আগে, গত শনিবারের সম্প্রতি আপনারা জানেন, সাম্প্রতিকালে এক নয় দুই নয় ফিলিস্তিনের মুসলমানেরা, ইসলামিক যোদ্ধারা একসাথে যেই ইসরাইল কি তৈরি করেছে, ওই যে আপনার যদি কেউ বোমা হামলা করে, রকেট হামলা করে, তাহলে সেটাকে ফিরাবে, নামটা কি যেন, আয়রন ড্রোন। এটা সীমান্তবর্তী এলাকার চতুর্দিকে তারা স্থাপন করেছে একটা বিশাল মেশিন। যদি কেউ আকাশ পথে হামলা করতে আসে, যদি কেউ রকেট হামলা করে, বম্বিং করে, তাহলে আয়রন ড্রোন সেটাকে কি করবে? বাধাগ্রস্ত করবে, ফিরাবে, ঢাল হিসাবে ব্যবহার হবে। তারা নিরাপদে থাকবে, তাদের কোনো অসুবিধা হবে না ইসরায়েলের সেই ইহুদি বেঈমানদের। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন দেখেন, কত শক্তিশালী সেই হামাস বাহিনী, ইসলামিক যোদ্ধারা একত্রে 5000 রকেট হামলা সেই ইসরায়েল বেঈমানদের উপরে করেছে। আল্লাহু আকবার।
কোন আয়রন ড্রোনে কাম হয় নাই। আল্লাহু আকবার। খেলা কার? এই মুসলমানদেরকে শক্তি দিয়েছেন কে? এ মুসলমান, আজকে পৃথিবীর জমিনের ভেতরে মানুষের সংখ্যা কত জানেন? মানুষের সংখ্যা হলো আপনার 810 কোটি। কত? 810 কোটি মানুষের সংখ্যা। এর মধ্যে 2 কোটি, এর মধ্যে 200 কোটি, 210 কোটি হলো মুসলমানদের সংখ্যা। তাহলে কাফের মুশরিক বেঈমানদের সংখ্যা অনেক বেশি না? কথা বলে না। কাফের মুশরিকদের সংখ্যা বেশি না? মুসলমানদের সংখ্যা 150 থেকে 210 কোটি, এর বেশি না। কিন্তু মুসলমান একদিন হলে বাঘের মতো বাঁচাও বলো, শিয়াল হয়ে হাজার বছর বেঁচে থেকে লাভ কি বলো, তার চেয়ে একদিন হয়ে বাঘের মতো বাঁচাও ভালো। একটি সময় মুসলমান পৃথিবীর জমিনে থাকবে, বাঘের মতো হুঙ্কার দিয়ে থাকবে, সিংহের মতো গর্জন দিয়ে থাকবে, শিয়ালের মতো ঘ্যাঙর ঘ্যাঙর করবে না, ব্যাঙের মতো ঘ্যাঙর ঘ্যাঙর করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন ফিলিস্তিনের মুসলমানদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত বিজয় দান করেন। তারা তো মুসলমান। এই পৃথিবীর আনাচে কানাচে যেখানে মুসলমান আছে তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। তারা যদি আঘাতপ্রাপ্ত হয়, গোটা বিশ্বের সকল মুসলমান আমরা আঘাতপ্রাপ্ত হই, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন কুদরতি ভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, জানমালকে হেফাজত করেন এবং কুলাঙ্গার ইহুদি বেঈমানদের বিরুদ্ধে তামাম পৃথিবীর সকল মুসলমান একত্রিত হয়ে যেন যুদ্ধ জিহাদ করে ওদেরকে পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সবাইকে এক হওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। মুসলমান এখন আমিন বলেন না। বাংলাদেশ থেকে একটু দোয়া করবো, একটু প্রতিবাদ করব, এটা তো ইমানি নৈতিক দায়িত্ব। এখানে ভয় কিসে? কি সরকার বিরোধী আলোচনা হচ্ছে এখানে? পলিটিক্যাল কোন আলোচনা হচ্ছে? এটা তো ইমানের আলোচনা। এটা তো মুসলমানদের একটা যে আমাদের হৃদয়ের সম্পর্ক, আত্মার সম্পর্ক, আমাদের ব্লাড কালেকশন, সেই সম্পর্কে আলোচনা করতেই হবে। এটা নিয়ে যদি কেউ ডাইভার্টেশন করে অন্যদিকে নেগেটিভ নিয়ে যায়, মনে করতে হবে না মুসলমান হতে পারে, এটা এক নাম্বার কাটটা মুনাফিক, তাজা মুনাফিক। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা জোরে বলেন। তাহলে আমরা এখান থেকে কি করবো বেতাগী হুজুর, আমাদের সেক্রেটারি সাহেব, আমরা কি করব? এই মাওলানা সাকি সাহেব, ইব্রাহিম বিন খলিল, ইসমাইল বিন খলিল সাহেব, আমরা কি করব? আমরা এখান থেকে কিছুই করতে পারবো না, যেতেও পারবো না, অনেক দূর রাষ্ট্র, যাওয়ারও আমাদের অনুমতি নেই। তবে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতে পারি, অথবা আমরা মিছিল মিটিং করে এটা যদি নেটের ভিতরে ছড়িয়ে দেয়, তামাম পৃথিবীর মুসলমানরা দেখবে, ফিলিস্তিনের মুসলমানরা দেখবে, বাংলার মুসলমানরাও আমাদের পক্ষে, তারা আমাদেরকে সাপোর্ট করছে, ইসরায়েল বেঈমানদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে।
ইহুদি বেঈমানদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল আর মঞ্জুর করেন, জোরে জোরে বলুন আমিন। রব্বুল আলামিন আজকে যেহেতু আল মানার ইসলামিক একাডেমির কোরআনের মাহফিলের ময়দানে মঞ্চে নিয়ে আসছে, এলাকার মুসলমান, দোহার এলাকার মুসলমান, জবানটা খুলে রব্বে কারীম আমার আল্লাহর জোরে একটা ডাক দিয়া বলেন আল্লাহ, আরেকটু যেন ডাক দিয়া বলেন আল্লাহ। কোরআনের মাহফিল থেকে, মাদ্রাসার কোরআনের মাহফিল থেকে দোয়া করতেছি, ফিলিস্তিনের মুসলমানদেরকে কুদরতি ভাবে হেফাজত করো, আসমানি গজব দিয়ে আল্লাহ ওই বেঈমানদেরকে, ইহুদি বেঈমানদেরকে তুমি ধ্বংস করে দাও। জোরে বলুন আমিন। আরে আল্লাহ পাকের বান্দারা একটা ইহুদিও রেহাই পাবে না। মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার সিমটম আদাব বা আসার আলামত পাওয়া যাচ্ছে। এরা মুসলমান।